Hello everyone, welcome back to my new blog. তো আজ সকালটা শুরু করেছি সুগন্ধি বেলি ফুল দিয়ে। তো কাল রাত্রে এই ফুলগুলো নিয়ে আসছিলাম পুজোর জন্য, তো ওটা দিয়ে জাস্ট ভিডিওটা শুরু করলাম। আর এখনও ঘড়িতে প্রায় এগারোটা বেজে গিয়েছে, আর আমরা তো ঘুম থেকে একটু লেট করে এখানে উঠি, তো আমাদের সকাল হয় এই এগারোটার সময়। যাই হোক, বাইরে প্রচুর পরিমাণে রোদ্দুর বেরিয়ে গিয়েছে দেখছেন। আর আজকে স্কুলটা হয়তো খুব সম্ভবত কোনো কারণে ছুটি, বাচ্চাদের দেখতে পাচ্ছি না। তো চলুন আমি ঠাকুরের একটু পুজো করে নিয়ে তারপর আমার সোনাইকে ঘুম থেকে তুলবো। সোনাই ওর পাপার সাথে এখন ঘুমোচ্ছে। তো আমি একটু আগেই উঠে গিয়েছিলাম, আমার যেগুলো কাজ ছিল যাবতীয় সমস্ত কিছু সেরে নিয়ে এই জাস্ট পুজোটাই বাকি। তো পুজোটা করে নিয়ে সোনাইকে তুলবো, তুলে কিছু খাওয়াতে হবে, তারপর দুপুরে আবার লাঞ্চের আয়োজন শুরু হয়ে যাবে, তোড়জোড়ই বলতে পারেন। তো সকালে ওই জন্য আমার একটু খুব চাপের মধ্যেই কাটে, সবই তাড়াহুড়ো করে করতে হয়। তো আমাদের ব্রেকফাস্ট এই যে সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে। এবার ব্রেকফাস্টটা করে নিয়ে তো ওর পাপা তো চলে গিয়েছে স্নানে। তো তারপর আমরা এই যে দুজনে মিলে বসে গেছি সবজি কাটাকুটি করতে। আমরা দুজন মানে আমিই বসেছি, কিন্তু আমার সোনাই তো সবসময় আমার কাছেই ঘুরু ঘুরু করে, তো সেই জন্য বললাম আমরা দুজনে। তো যাই হোক, আজকে হবে ঝিঙে। তো দেখতেই পাচ্ছেন ঝিঙের ঝোল হবে, তো সেগুলো একটু কেটে নিচ্ছি। আর ঝিঙে কাটতে না অনেকক্ষণ টাইম লাগে, মানে অনেকগুলো থাকে তো তাই জন্য টাইম লাগে। তো যাই হোক, এটা একটু তাড়াতাড়ি করে করে নিই। যতক্ষণ না আমি সব কিছু দুপুরের এই সমস্ত কিছু গুছোতে পারবো তো ততক্ষণ আমাকে ভালো লাগে না। যাই হোক, সব কিছু রেডি, মানে কাটাকুটি। এবার একটু কড়াইতে তেল দিয়ে সবগুলো একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে ব্যাস মশলা দিয়ে একটু হালকা পাতলা ঝোল করে নেব। আর সোনাইয়ের জন্য টুকিটাকি কিছু আলাদা রকম করতে হয়।
তো চলুন যাই হোক, রান্না তো প্রায় ফিনিশ। তো রান্না করতে করতে আর ক্লিপ নিতে পারিনি, এই ছোট্ট বাচ্চাকে নিয়ে রান্না করছি তো জানেন। তো যাই হোক, আর একটা জাস্ট বাকি আছে, আর একটু হলে পাঁচ মিনিট হলেই হয়ে যাবে। তো এই যে আমি আবার টাওয়েলটা নিয়ে নিয়েছি, আমার সোনাইকে স্নান করাবো। সোনাই বা স্নান করবে, তাই তো? ও একটু জল নিয়ে নিজের মতো স্নান করছিল, কিন্তু ঠিক ঠিক তো পারে না। ওদিকে দেখো, ওদিকে ঠিক ঠিক তো পারে না। এবার ওকে আমি স্নান করিয়ে দেবো, তারপর ওকে ভাত খাইয়ে দেবো। তো আর এই যে এটা এটুকুই বাকি আছে, প্রায় সবই হয়ে গিয়েছে, ব্যাস। তো চলুন তাহলে সোনাইকে স্নানটা করিয়ে নিই। আমার সোনাইয়ের স্নান হয়ে গিয়েছে, তাই তো? স্নান কমপ্লিট। চলো এবার একে একে সব কাজ করে ফেলি, জলদি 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 জলদি। এদিকে দেখো, সোনাইয়ের ঘুম চলে আসছে, ওকে তাড়াতাড়ি এবার খাইয়ে দেবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তাই তো খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এবার একটু টুকু টুকু করে ফেলতে হবে, টুকু, তার আগে একটু রসুন মাখতে হবে। এই এই তো, আরে না না, এই তো, এই তো, এই তো, এই তো। আচ্ছা এটা হয়ে গেছে, হয়ে গেছে না।
আসলে বলতে গেলে অ্যাকচুয়ালি সারাদিনে না কিছুই কাজকর্ম নেই, তাও কী করে একটা বাচ্চা আছে তো, তো সেই জন্য ওকে নিয়ে যে কীভাবে আমার টাইম কেটে যায় আর এত ব্যস্ততার মধ্যে না একদম বুঝতে পারি না। সকাল থেকে উঠে যাবতীয় কাজকর্ম, তারপর এই তো বললাম যে খাওয়া দাওয়ার পর মানে ব্রেকফাস্টের পরেই লাঞ্চের আয়োজন শুরু। তারপর আমার সোনাইকে একটু তাড়াতাড়ি করে খাইয়ে নিতে হবে, কারণ ওর ঘুম পেয়ে যাবে, তো ওর জন্য একটু তাড়াতাড়ি করতে হয়। তারপর দুপুর তিনটের পর থেকে অনেকটা ফ্রি, সেই রাত একটা পর্যন্ত। তো যাই হোক, সোনাইকে একদম ফ্রেশ করে রেডি করিয়ে নিয়েছি, কারণ ওকে এবার ভাতটা খাইয়ে দেবো। তো চলুন তাহলে খাইয়ে নিই ওকে।
আমার সোনাই এখন রেডি হয়ে গিয়েছে একদম ফিটফাট, তাই তো সোনাই? দেখো এবার সোনাই খাবে। এই যে সোনাইয়ের ভাত, ডিম, আলু সেদ্ধ, ঝিঙে সেদ্ধ আর আছে শাক ভাজা। তো চলুন এবার তাহলে সোনাইকে আমি খাইয়ে দিই, তাই তো? কোথায় যাবে, কোন দিকে যাবে? ও নিচে তলায় যাবে, তো সেখানে ওর দিদি আছে, ওর সাথে খেলে, খেলাধুলো করে, তো সেখানেই যাব। চলুন সেখানে গিয়ে ওকে খাইয়ে দিই।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার সোনাই তো অনেকক্ষণ ঘুম থেকে উঠে গিয়েছে, ও কি আর ঘুমোতে দেবে? দেখুন না, তারপর একটা নেল পালিশ নিয়ে এসে নেল পালিশ পরবে বায়না করেছে, তো সেই জন্যই টুকুটুকু করে ওর পায়ে পরে দিচ্ছি। এর আগেও অনেকবার পরেছে ও। আর এই ছোট্ট ছোট্ট পায়ে না খুব সুন্দর লাগে, ঠিকঠাক করে তো পরাতে দেয় না। তো ওকে নিয়ে এইভাবে সকাল থেকে দুপুর পর্যন্ত আমার খুব ব্যস্ততার মধ্যেই দিনটা কাটে, তো সেই জন্য আমার ওই সময়টা একদম টাইম হয়ে ওঠে না ভিডিও করার। চলুন তাহলে সোনাইকে এখন নেল পালিশটা ভালো করে একটু পরিয়ে নিই।
দাও দাও দাও, বাকি আছে, বাকি আছে, এদিকে দেখো, এদিকে এসো, এদিকে এসো। আবার বসে, বসলে হবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি কেমন লাগছে, দেখি, দাঁড়াও, এই পাটা দেখাও, এদিকে দেখাও, খুব সুন্দর লাগছে। কি হলো এটা? দাও, তুমি পড়তে পারবে না, কি করলে তুমি?
লাস্টে পরিয়ে দিয়েও হয়নি, নিজে নিজে পড়বে সেই জন্য বায়না করছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকম ব্লগ দেখার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।